ঠিক আমি কল্যাণীর মুখটার কাছে, মানে বাঁশবেড়িয়া ব্রিজটা পার হয়েছে, রেড সিগন্যাল, গাড়িটা দাঁড়িয়েছে, বেল্ট ছিল না আমার, আমিও বেল্ট লাগাইনি, আমার ড্রাইভারও বেল্ট লাগাইনি। সার্জেন বসে বসে দেখছে, ইশারা করেছে, এই যারা আরো সব আছে সিপ টিভি ওই 10-12 জন আছে, গাড়িটাকে ডেকে দিই, একটু আটকে দিই। পীর সাহেব লিখা আছে, বলে সাহেব আপনি, ড্রাইভারটাকে বলছে একটুখানি চলুন না ওখানে, ডাকছে স্যার। কেন গো? বলে বেল্ট পরেন না? আচ্ছা আচ্ছা। বলে পীর সাহেব বসে আছে, আমি ওনাকে দাঁড় করিয়েছি, বহুদিন ধরে চেষ্টা করছি যে পীর সাহেবের সঙ্গে ডাইরেক্ট আমি কিছু কথা বলবো, খোদার কসম খেয়ে বলছি নবীর মঞ্চে। তা উনি কি নামতে পারবেন? সুযোগ পেয়ে গেলাম, দাঁড় করিয়ে দিলাম, কিছু মনে করবেন? উনি কি নামতে পারবেন? আমাকে এসে বলে ভাইজান একটু, না আচ্ছা কোনো অসুবিধা নেই। সত্যি কি কথা শুনলে আশ্চর্য হয়ে যাবে, খুব ভালো লাগবে। আমি অনেক দিন ধরে চেষ্টা করছি ফুরফুরা শরীফে যাব, আমার অনেক সমস্যা আছে, সেই সমস্যাটাকে মনে করে নিয়ে যাব। অনেক দিন ধরে ভাবছি যে আপনাদের কাছে গেলে, মানুষ তো গেলে অনেক সুস্থ হয়, ভালো হয়, আপনারা ওই কি দেন সব। আমি বললাম তাবিজ কালাম। বলে আপনার কি পড়েন ওইটা পরে আমার মাথায় একটু হাত দিয়ে একটু আমার মাথায় আশীর্বাদ করে দেন। ইজ্জত দিবার মালিককে, ইজ্জত দিবার মালিককে ফোন নম্বর আমার কাছে আছে, যদি মনে হয় ভাইজান ঢপ দিচ্ছে, ফোন নম্বর আছে, যাকে হোক দিয়ে দেবো, কথা বলবো। আমি বললাম, বলে আপনি আমার নাম্বারটা নিলেন, এইখানে কোনো জায়গায় কোনো সমস্যা কোনো প্রবলেম হলে একটা কল আমাকে দেবেন, আমি সাথে সাথে আপনার হেল্প করবো। আর না, আল্লাহ আল্লাহ রসুল আমাদের সাথে থাকে, জোরে বলেন না। কারোর প্রয়োজন আপনি বলেছেন, আমার মনটা খুব খুশি হয়ে গেছে, খুব ভালো লাগলো। আরো অনেক কথা স্টেজে বলা যাবে না, খুব ভালো ভালো কথা বললো, বলে কিছু জানতে ইচ্ছা হচ্ছে, আমাদের এই সমস্যা, আমাদের ধর্মে, আপনাদের ধর্মের কিছু জানছে, আমার কাছে শুনছে যে পীর সাহেব ধর্মগুরু কেমন, উনি কি কোনো বিদ্বেষী মনোভাব নাকি, শুনতে চাইছে, বুঝতে চাইছে। না, আমরা সবাই ভাই, আমরা হিন্দু মুসলমান শিখ ইসাই সবাই আমরা ভাই। শরীরে রক্ত কাটলে লাল রক্ত বের হবে। আপনারা আমরা সব ফুরফুরা শরীফ আবু বকর সিদ্দিকী ছাতার তলায় আমরা সবাই ভাই, দাদা হুজুরের আমরা সবাই ছেলে, স্বাধীনতা সংগ্রামী মুজাদ্দিদে জামান দাদা হুজুর কেবলা সকলের জন্য মাথার ছাতা, জোরে বলুন।
খুব খুশি হয়ে গেল শুনে। 10 মিনিট মতন আমাকে আবার চা খাওয়ানোর জন্য, না চা আমি খাবো, পানি থামস আপ, যে না আমার এই গলার সমস্যা আছে, এসব চলে না, একটু ভেবে চিন্তে খাওয়া হয়। তা আমি আপনাদের খাওয়াই, বলে না স্যার, না আমি খাওয়াই, খাবে না। ইজ্জত দিবার মালিক কে? সবাই বলুন কে? রসুল বলেছেন মানুষকে ভালোবাসো, হোক সে হিন্দু, খ্রিস্টান, ইহুদি, যে কোনো ধর্মের মানুষ হোক, তার বিপদে সুখে পাশে দাঁড়াও, নিজের রক্ত দিয়ে তার সাথে থাকো, রক্ত দিয়ে সহযোগিতা করো, তার বিপদে আপদে হবে একটা সাচ্চা ইমানদার মুসলমান। জোরে হলো না?